প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। আজকেই আনুষ্ঠানিকভাবে আমরা লক্ষ্য করলাম নির্বাচনী রোডম্যাপ নিয়ে বিএনপির চাওয়া পাওয়া এবং সরকারের যে সিদ্ধান্ত সেটার সাথে কিছুটা সাংঘর্ষিক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেই ফেললেন যে আজকের আলোচনায় আমরা সন্তুষ্ট না, এবং বিএনপি মহাসচিব স্পষ্ট ভাষায় বললেন, "Our cut out is December." অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের উদ্দেশ্যে জানিয়েছেন যে যাই বলুক না কেন, নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা তার ভাষণে যেটা বলে দিয়েছিলেন সেটাই স্পষ্ট এবং ডিসেম্বর থেকে জুনের মধ্যেই অনুষ্ঠিত হবে বাংলাদেশের আগামীর জাতীয় নির্বাচন। বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ নিয়ে আজকে যে অনৈক্যের সুর আমরা দেখতে পাচ্ছি, এই অনৈক্য কি আগামীর রাজনীতিতে নতুন করে কোনো সংকট তৈরি করবে কিনা, সেটাই এখন আমাদের মূল আলোচনার বিষয়। এতদিন আমরা সরকারের পক্ষ থেকে নির্বাচন ইস্যুতে শুধুমাত্র সংস্কারের বিষয়টা শুনে আসলেও আজকে সাংবাদিকদের সামনে ডক্টর আসিফ নজরুল তিনটা বিষয়ের কথা উল্লেখ করেছেন। একটি হচ্ছে গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষাকে সামনে রেখে গণহত্যাকারীদের বিচার, অন্যটি হলো সংস্কার এবং 3 নম্বর বিষয়টা উনি যেটা উল্লেখ করেছেন, সরকারের কিছু গৃহীত পদক্ষেপ। ওনার বক্তব্য বিশ্লেষণ করলে আমরা দেখব যে সংস্কার ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল ম্যান্ডেট, যেখানে সংস্কারের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু কমিশন গঠন করে দিয়েছেন। কমিশনগুলো যথারীতি তাদের রিপোর্ট পেশ করেছেন এবং সে আলোকে একটা সংস্কার চলমান আছে। অপরদিকে বিচারের কথা যেটা বলবো আমরা, বিচারটা আসলে একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হতে হয়। যদি কোনোভাবে বিচারকে প্রভাবিত করার সুযোগ থাকে না, এখানে স্বচ্ছতার বিষয় থাকে, অন্যথায় সারা বিশ্বে বিচারটা একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। বাংলাদেশের গণহত্যার মতো একটা বিচার ব্যবস্থা কোনোভাবে প্রশ্নবিদ্ধ হোক, এটা আসলে আমরা কোনোভাবে কাম্য করি না। সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে গণহত্যাকারীদের বিচার হোক, এটাই সকলে প্রত্যাশা করে। সেক্ষেত্রে এটা আসলে কবে শেষ হবে, নিশ্চিত করে বলার কোনো সুযোগ নেই। দ্বিতীয় বিষয়টি হচ্ছে সরকারের গৃহীত পদক্ষেপ। এখন সরকারের গৃহীত পদক্ষেপ সম্পর্কে উনি কি বোঝাতে চাচ্ছেন, সেটা টাইম ফ্রেমই বা কি, সেটা কিন্তু আসলে এখনো একটা আমরা ধোঁয়াশার মধ্যে আছি। তো আজকে উনার বক্তব্য বিশ্লেষণ করলে আমরা আসলে নির্বাচনী রোডম্যাপ নিয়ে কিছুটা অনিশ্চয়তা অথবা একটা দীর্ঘসূত্রিতার সুর আমরা দেখতে পাই এবং আইন উপদেষ্টার কথা বলার ধরনটা আমরা যদি একটু লক্ষ্য করি, সেটা তো কিছুটা অনমনীয়তার একটু আভাস কেন যেন আমার কাছে মনে হলো। আর অপরদিকে বিএনপি দৃঢ় কণ্ঠেই বলল যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। মহাসচিব বলেই দিলেন যে our cut out time is December, এবং উনি সরকারের সাথে দীর্ঘ আলোচনার পরে উনি বলল যে, সাংবাদিকের প্রশ্নের জবাবে উনি বলল যে আমরা হতাশ। আসলে বিএনপির যে শঙ্কা, প্রশ্ন আসতে পারে বিএনপি মহাসচিব বা বিএনপির পক্ষ থেকে নির্বাচনের জন্য এতটা অস্থির হয়ে যাওয়ার কারণটা কি? একটি গণতান্ত্রিক রাষ্ট্রের অন্যতম ভিত্তি হচ্ছে গণতান্ত্রিক সরকার। যতক্ষণ পর্যন্ত না দেশে গণতান্ত্রিক শক্তি বিরাজ করবে, ততদিন পর্যন্ত দেশে একটা অস্থিরতার বলয় তৈরি হবে প্রতিনিয়ত। নির্বাচন পেছানো নিয়ে বিএনপির যে শঙ্কা, সেই শঙ্কাটা যথেষ্টই যুক্তিযুক্ত। কেননা নির্বাচন পেছানো বা তা প্রলম্বিত করা হলে দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে এবং যা থেকে বাংলাদেশে একটি অগণতান্ত্রিক শক্তির উত্থান ঘটার সম্ভাবনা থাকে। বিএনপির এই শঙ্কা মূলত একটি বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটের উদ্ভব। বিএনপি মনে করছে নির্বাচন ইস্যুতে দেশে অস্থিতিশীলতা তৈরি হলে যা থেকে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোটা আবারও প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। তবে বিএনপির জন্য একটা গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিপক্ষ হিসেবে বিবেচনা না করে একটি মধ্যস্থতাকারী পক্ষ হিসাবে বিবেচনা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করা। কেননা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির উপর মানুষের আশা আকাঙ্ক্ষার বিষয় জড়িত, চাওয়া পাওয়ার বিষয় জড়িত। নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে বিএনপির উচিত হবে এই সরকারকে যে এই সকল বিষয়গুলো বিএনপি মনে লালন করছে যে একটি নির্বাচন প্রলম্বিত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটা রাজনৈতিক সংকট তৈরি হতে পারে, এই সংকটের বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসে আলোচনার মাধ্যমে সমাধান করে দ্রুত সময়ে নির্বাচন প্রস্তুতির জন্য সহযোগিতা করা। তবে এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা এবং দায়বদ্ধতা বহুগুণে। দেশের রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে আগামী নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
কোনোভাবে যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার সংকট তৈরি না হয়, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে বহুগুণে নজর দিতে হবে। বাংলাদেশে আমরা নতুন করে আর কোনো রাজনৈতিক সংকট চাই না। অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে আমরা এক বৈপ্লবিক পরিবর্তন দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন ইস্যুতে নিজেদের স্বার্থকে পেছনে ফেলে ঐক্যমত্যের মঞ্চে একত্রিত হচ্ছেন। এই ঐক্যমত্যকে সামনে এগিয়ে নিতে হবে এবং আগামীতে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক সরকারের আবির্ভাব ঘটাতে হবে। ধন্যবাদ সবাইকে।